এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, কলমাকান্দা আসছিলাম ঘোরার জন্য। তো এখানে এত সুন্দর একটা দৃশ্য, এটা দেখে কিন্তু দাঁড়াইছি যে দেখেন কি সুন্দর রোদের আলোতে পাহাড়গুলো এখানে স্পষ্ট দেখা যাইতেছে এবং অনেকগুলো টিলা, অনেকগুলো টিলা, একেবারে সবগুলো সিরিয়ালি। এগুলো কিছু আমাদের আছে, কিছু ইন্ডিয়ার, তবে বেশিরভাগগুলো ইন্ডিয়ার। বড় বড় টিলা যেগুলো, ওগুলো ইন্ডিয়াতে, আর আমাদের জন্য ছোট ছোট টিলাগুলো। এত চমৎকার দৃশ্য, এদিকে মানুষ কিন্তু হরহামেশাই দেখে। এইগুলা দেখার সময় কিন্তু এই জায়গায় যারা থাকে তাদের নাই। আমরা বাহির থেকে টাকা পয়সা খরচ করে মাঝে মাঝে এগুলা দেখতে আসি আর দেখে ওয়াও ওয়াও বিউটিফুল এই সমস্ত বলি। এটা হচ্ছে আমরা যারা শহর থেকে আসি, শহরের স্বাস্থ্য ভাই গ্রামে আসলে যা হয়, ঠিক আছে? তা আমাদের অবস্থা হচ্ছে এরকম যে ধান গাছ দিয়ে কি তক্তা হয়, তো আমাদের অবস্থাও তাই, যে পাহাড় দেখলে আমরা ওয়াও ওয়াও নাইস বিউটিফুল এই সমস্ত বলি। বাট এক্স্যাক্টলি দুর্দান্ত দৃশ্য। আপনি যদি এখানে আসেন বা থাকেন, ঘন্টা দুয়েক সময় ব্যয় করেন, নিঃসন্দেহে আপনার ভালো লাগবে। এখানে ভালো না লাগার কিন্তু কিচ্ছু নাই, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ।